নমস্কার, আমি অসীম পাল। সনাতনের পদপ্রান্তে এই নতুন ইউটিউব চ্যানেলের প্রথম ভিডিওতে আমি সকল দর্শক মণ্ডলীকে স্বাগত জানাচ্ছি। প্রথমে বলি, এই চ্যানেল আমি কেন বানিয়েছি। এই চ্যানেলে সনাতন ধর্ম সংক্রান্ত বিভিন্ন বিষয়ে ছোট ছোট ভিডিও খুব সরল ভাষায় এবং সাধারণ মানুষের জন্য উপস্থাপন করা হবে। দেখুন, ধর্ম নিয়ে আলোচনা বড় বড় মহাপুরুষ অনেকে আছেন, তাদের অনেক চ্যানেলও আছে, তারা করেন। সে যোগ্যতা তাদের আছে যে তারা অত্যন্ত গভীরে গিয়ে খুব সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় নিয়ে জটিল এবং দীর্ঘ আলোচনা করতে পারেন। সে যোগ্যতা আমার নেই। আমার এই চ্যানেল তাদের জন্য যারা সাধারণ মানুষ কিন্তু ধর্ম সম্বন্ধে কিছু জানতে চায়। না আমার খুব গভীর তত্ত্ব বলবার যোগ্যতা আছে, না আমি আমার দর্শকদের কাছে সে প্রত্যাশা করি যে অত্যন্ত গভীর বিষয় নিয়ে আলোচনা করলে সে তারা অনুধাবন করতে পারবেন। তো যেসব সাধারণ মানুষ সাধারণ ভাষায় ধর্মের সম্পর্কে কিছু সাধারণ তথ্য জানতে চান, এ চ্যানেল তাদের জন্য। যারা এসব জানেন, আমি এমন বলছি না যে তাদের জন্য এই চ্যানেল নয়, তারা অবশ্যই দেখতে পারেন। তাদের তো সবই জানা আছে, তাদের হয়তো অতটা আগ্রহ হবে না। তবে তারা একটা উপকার আমার করতে পারেন যে আমার বলাতে যদি কিছু ত্রুটি হয়ে থাকে সেগুলো যদি আমাকে ধরিয়ে দেন, সেক্ষেত্রে পরের ভিডিওতে আমি সেটা সংশোধন করে নিতে পারবো। আমার এবং আমার দর্শক যারা আছেন তারা সবাই আপনার সমালোচনা থেকে উপকৃত হবেন। কিন্তু যারা অ্যাডভান্সড, ধর্ম সম্পর্কে অনেক জানেন, আমার এই চ্যানেল থেকে তারা নতুন কিছু শিখতে পারবেন বলে আমার মনে হয় না। যদি পারেন ভালো।
দেখুন, সনাতন ধর্ম তার প্রচলিত নাম হচ্ছে হিন্দু ধর্ম। এখন হিন্দু ধর্মের তো অনেক শাখা, তাহলে আমি যে আলোচনা করব, আমি কি নিয়ে আলোচনা করব? আমি কি শাক্ত না বৈষ্ণব না বাউল না কি, কোন হিন্দু ধর্ম নিয়ে আমি বলবো? যারা কালী ভক্ত তারা আমিষ খান, যারা বিষ্ণু ভক্ত মানে বৈষ্ণব তারা তো আমিষের নাম শুনলেও রেগে যান, কিন্তু হিন্দু তো তারা সবাই। এই সমস্ত হিন্দুকে এক জায়গায় বেঁধে রেখেছে বেদ। বেদেরই অংশ হচ্ছে উপনিষদ, এবং বেদের যে জ্ঞান, সেই জ্ঞানই আপনি রামায়ণ মহাভারতের মধ্যে পাবেন। ভারতের যে প্রাচীন ঐতিহ্য, ভারতের যে সংস্কৃতি, যাকে অন্য ভাষাতে আপনি তেহজিব আজকের ভাষায় বলতে পারেন, রামায়ণ মহাভারতে সেই জিনিস মেলে। কিন্তু মহাভারত ভীষণ মোটা, গীতা পাতলা। আর গীতাকেই সবাই হিন্দুদের ধর্মগ্রন্থ বলে, কিন্তু গীতা আসলে কোনো গ্রন্থ নয়, গীতা তো মহাভারতের অংশ। যিনি মহাভারত লিখেছেন গীতাও তিনিই লিখেছেন। তো এই যে গ্রন্থগুলি, যেমন ধরুন গীতা, হিন্দু ধর্মের সমস্ত শাখাই গীতাকে শ্রদ্ধা করে, বেদকে সত্য বলে মানে। তা আমার লক্ষ্য হচ্ছে এই সমস্ত গ্রন্থে কি আছে সেটা খুব ছোট ছোট ভিডিও করে এবং সরল ভাষায়, মানে সেটাকে সম্পূর্ণ ব্যাখ্যা তো ছোট করে করা যায় না, কিন্তু মোটামুটি একটা চিত্র দেওয়া। এবার যদি কারোর আগ্রহ হয় তিনি ওই বইটা ভালো করে যদি পড়েন তাহলে তিনি আরও বিস্তারিত জানতে পারবেন, বইয়ের মধ্যে ব্যাখ্যা রয়েছে। দেখুন, আমি সংস্কৃতজ্ঞ পণ্ডিত নই, কাজে আমি নিজে শাস্ত্র পড়ে তার ব্যাখ্যা আমি করতে পারবো না। আমার কাছে যেসব বঙ্গানুবাদ আছে আমি তার নাম বলে দেব, যখন আমি গ্রন্থ নিয়ে আলোচনা করব তখন আমি নাম বলবো। সেই বঙ্গানুবাদের উপর যে ভরসা করেই আমার জ্ঞান। নিজে সংস্কৃত পড়ে নিজে তার অর্থ বোঝার মতন সংস্কৃত বিদ্যা, সংস্কৃত ভাষার পাণ্ডিত্য আমার নেই।
আজকে এই ভিডিওতে কোনো গ্রন্থ নিয়ে আলোচনা থাকবে না। এই ভিডিওর একমাত্র উদ্দেশ্য হচ্ছে এই চ্যানেল সম্বন্ধে জানানো। বলতে পারেন এর পরে যেসব আলোচনা হবে, আজকের ভিডিওটি হচ্ছে তা সেই সমস্ত আলোচনার ভূমিকা, উপক্রমণিকা। এই হচ্ছে মূলত কী ধরনের কন্টেন্ট, কী ধরনের ভিডিও আপনারা এই চ্যানেলে প্রত্যাশা করতে পারেন। আশা করি সবাই এই চ্যানেলের সাথে থাকবেন এবং এই আলোচনাতে যদি আপনার কোনো আপত্তি থাকে বা যদি আপনার ভালো লাগে, সে সবই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন এবং আমাকে উৎসাহিত করবেন। এই বলে এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুখে শান্তিতে থাকবেন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।